আসসালামু আলাইকুম। চিনছেন? আমার দাদি কই? আরেকটা দাদি কই? আল্লাহ, চিনছেন আমারে? বলেন তো কে আমি?
আরেকবার দিয়ে গেছে না আমাকে, তাই না
মনে আছে? তাই তা আমার একটু খোঁজ খবর নিবেন না? বাইচা আছে না মরে গেছে গা?
আমার মায়েরা মারা গেছে না বাবা।
কি হয়েছিল?
আমার মায়েরা আমি তো করলাম না যে হাড়ের রোগ আছিল, অসুস্থ, মারা গেল যে 5 মাস হয়ে গেছে।
পরে মারা গেছে? 5 মাস হয়ে গেছে, এর মধ্যে মনে আমার আশা হয় নাই।
না রাখা তো না।
আসসালামু আলাইকুম। কেডা চিনছেন নি? এদিকে আন, আমরা দেখতে এলাম। ভালো আছেন? ভালো আছেন? আমার মনে পড়লো আর কি। আমার কি একটু মনে টনে করছিলেন?
মনে করছি না আমরা কয়বার করি দুনো বইনে খালি বেসাল মিলি বইবে।
কয়বার মনে করছেন? হুম, তাই কয়বার নাম লইছেন এই রোজার মধ্যে? দোয়া করছেন দু একদিন?
আল্লাহ ভরসা।
কয়বার সত্যি কথা কোন কয়দিন দোয়া করছেন?
দোয়া সবসময় দোয়া করি, সবসময় আজকে করছি
কালকে দোয়া করছেন? তাই
অন্তরে থেকে দোয়া।
তাই এত দোয়া করছেন?
হ্যাঁ, তোমরা যে ডাক দাও। হ্যাঁ না না, এই যে জ্বরে যাও না করে খেয়ে গেছে।
রোজা রাখছেন? রাখতে পারেন না, অসুস্থ? আমি রাখছেন রোজা?
হ্যাঁ হ্যাঁ রোজা।
ও রোজা রাখছে? সবাই রোজা? আজকে সেহরি করছেন কি দিয়া?
আজকে বোনাইতে ভাত খাইছি, খাইছি মরিচ পেঁয়াজ দাও, মরিচ পেঁয়াজ দাম খাইছি।
মরিচ দেয়া?
আমি আছে না, হ্যাঁ হ্যাঁ,
ওর আম্মাই কি মারা গেছে? তাই ওর আব্বা কি করে?
ওর আব্বা না থাকার মতো।
মরিচ পেঁয়াজ দিয়া ভাত খেয়ে কি এই যুগে কি রোজা রাখা যায় কাকা?
বাবা আমার কামাই ছুট না থাকলে আমি কি করবো? আমার তো কেউ নাই, আমার স্বামী নাই, একটা মাই আছিল আমার, এও মরে গেছে।
পরে একটা মাইয়া।
অনেক কি এরকম মানুষ আছে কাকা? হ্যাঁ,
ওই আর জানে আমগো খবর, এই যে দোকান
মরিচ পেঁয়াজ দিয়া ভাত খেয়ে ভাত সারাদিন রোজা থাকা যায় এই গরমের মধ্যে?
করার কিছু নাই।
আমরা জুয়ান মানুষ, আমরা তো জায়গায় হেলে ঢেলে পড়ে যাই, আমরা থাকতে পারি না।
গেছে বছর 30টা রোজা করছে আমার এই নাতি কিদ্দা জানো?
হ্যাঁ, আমি তো আসছিলাম, আমার মনে আছে আমার।
আল্লাহ আছে উপরে, মিশা কথা কইলে আল্লাহ পাপ পাপ দিবে। ডেলি না চারটা করে হুক নম্বর, চারটা করে পেঁয়াজ, এই আল্লাহ মিলে 30টা রোজা করছে।
কিছু ইফতারি আপনাদের জন্য কি মনে পড়লো হঠাৎ করে, এই জন্য কিছুদিন বেশি দিন খাইতে পারবেন না, মনে হয় সপ্তাহখানিক 10 দিন মনে হয় খাইতে পারবেন।
আচ্ছা
ঠিক আছে? কিছু মানে টুকটাক সবই আছে, অল্প অল্প করে আর কি, বেশি নাই। ছোলা আছে, মুড়ি আছে, খেজুর আছে, ট্যাং আছে, মানে টুকটাক যা লাগে বেসন মেসন শুরু করে সবই আছে অল্প অল্প করে।
আচ্ছা আচ্ছা, ওইটা আমার মনে তো। আচ্ছা আচ্ছা
ঠিক আছে? যদি পারেন রোজা রাখতে ইনশাল্লাহ, যদি কষ্ট হলে রাখা দরকার নাই। টাকা পয়সা তো তেমন বেশি নাই তো, এলন এটা রাখেন আপনি, রাইখা দেন। ঠিক আছে? তা ভালো থেকে না, লেখাপড়া করো। হ্যাঁ ঠিক আছে, কোন ঘরে ঢুকাই দিন? এই ঘরে? আচ্ছা ঠিক আছে, তা ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা বাবা।